আসসালামু আলাইকুম। আমরা সবাই বেহেশতে যেতে চাই, কিন্তু আমরা কেউ মরতে চাই না। তবে না চাইলেও মরতে হবে, কিন্তু বেহেশতে যেতে চাইলে যথাযথ কর্তৃপক্ষের গাইডলাইন ফলো করতে হবে। প্রতিদিন আমরা কায়মনোবাক্যে আল্লাহর কাছে প্রার্থনা করি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আর সে সরল সঠিক পথ আল্লাহ পবিত্র কোরআনে পরিষ্কার করে বলে দিয়েছেন। অথচ আমরা কত দরগা, মাজার, তরিকা, কত গোলক ধাঁধায় পথ ভুলে শতপণ্ডশ্রমে ডুবে থাকি, কিন্তু কোরআন পড়ে দেখি না যে স্বয়ং জান্নাতের মালিক জান্নাতের কি পাথেয় বলে দিয়েছেন। দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আল্লাহর প্রিয়জনদের তিনি জান্নাতের চিরস্থায়ী আবাসের সুসংবাদ দিয়েছেন এবং যারা সেই সৌভাগ্যবান তাদের বৈশিষ্ট্য স্পষ্ট করে বারবার বলে দিয়েছেন। কিন্তু যারা ঘুমানোর আগে এই দোয়া, গোসলের পর ওই দোয়া পড়ে ইতিমধ্যেই বেহেশত কনফার্ম করেছেন এবং দিনে পাঁচবার সেই বেহেশতের চাবিতে শান দিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি আমি কেবলমাত্র কোরআনের ভিত্তিতেই আলোচনা করব, কারণ কোরআন ক্লিয়ার, কমপ্লিট, ডিটেলড এবং কোরআন, কোরআন বহির্ভূত হাদিস, ফিকাহ বা কোনো আল্লামা স্কলারের মতামতকে শরিয়ার ভিত্তি হিসাবে অনুমোদন দেয় না। হাদিস নিয়ে তিন পর্বের ধারাবাহিক আলোচনায় তা প্রশ্নাতীতভাবে প্রমাণ করেছি। প্রথম পর্ব তাফসির ও হাদিস প্রসঙ্গ। এনিওয়ে, অ্যাজ পার কোরআন জান্নাতে প্রবেশাধিকার কারা পাবে? সূরা বাকারা আয়াত 25, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। And give good news to those who believe and do righteous good deeds. For them there will be Jannah under which rivers flow. এবং সুসংবাদ দিন তাদের যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, যে তাদের জন্য রয়েছে জান্নাত যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহমান। সুতরাং বেহেশতের চাবি হচ্ছে belief and righteous good deeds, বিশ্বাস এবং ভালো কাজ। কোরআনের যতগুলো আয়াতে আল্লাহ জান্নাত, মহত্তম পুরস্কার বা প্রতিদানের প্রতিশ্রুতি দিয়েছেন, সব আয়াতে বিশ্বাস ও সৎ কাজের কথা বলেছেন। বিশ্বাস এবং সৎকর্মের পরিষ্কার বিবরণও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, কি কি বিশ্বাস করতে হবে এবং কি কি কাজ সৎকর্মের অন্তর্ভুক্ত। কোরআনের যেসব আয়াত আল্লাহ জান্নাতের পাথেয় বলেছেন, সে আয়াতগুলো এক নজরে দেখে নিই, যাতে আল্লাহ বারবার জান্নাতের মাস্টার কি বলে দিয়েছেন। সূরা আন-নিসা আয়াত 122, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদান ওয়া'দাল্লাহি হাক্কান ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলান। But those who believe and do deeds of righteousness, we shall admit them to Jannah under which rivers flow, to dwell therein forever. Allah's promise is the truth, and who is more truthful than Allah in statement. কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, আমি তাদের জান্নাতে চিরস্থায়ী প্রবেশাধিকার দেব।
যার নিচে ঝর্ণাধারা প্রবাহমান। আল্লাহর প্রতিশ্রুতি সত্য। বর্ণনাকারী হিসাবে আল্লাহর চেয়ে আর কে বেশি সত্যবাদী, বা আল্লাহর কথার চেয়ে আর কার কথা বেশি সত্য? জান্নাতের মালিক হচ্ছেন আল্লাহ। তিনিই তার মেসেঞ্জারের মাধ্যমে কোরআন পাঠিয়ে জানিয়ে দিয়েছেন কারা জান্নাতে প্রবেশাধিকার পাবে। তো আল্লাহর কথা বিশ্বাস করবেন নাকি এই দোয়া পড়লে বেহেশতের ৮টি দরজা খুলে দেওয়া হবে, ওই দোয়া পড়লে মা ফাতেমার সাথে জান্নাতে যাবেন, অমুকের ঘাড়ে কোপ দিলে পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে বেহেশতে যাবেন, এসব কথা বিশ্বাস করবেন? কে বেশি সত্যবাদী? আল্লাহ এই পাসকোড বারবার বলে তা আমাদের মন মগজে ঢুকিয়ে দিলেন যাতে আমরা কোনোভাবে কনফিউজড না হই। আমি প্রতিটি আয়াতের রেফারেন্স সহ বলছি যাতে আপনারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইংরেজি বাংলা অনুবাদ চেক করে দেখতে পারেন। হাতের কাছে কোরআন শরীফ না থাকলেও গুগলের সার্চ বারে সূরার নাম এবং আয়াত নম্বর লিখলে সব অনুবাদ তাফসির চলে আসবে, যদিও এই আয়াতগুলো বেশ স্পষ্ট। সূরা বাকারা আয়াত ৮২, ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। And those who believe and do righteous good deeds, they are dwellers of Jannah, they will dwell therein forever. যারা বিশ্বাস করে সৎ কাজ করে তারাই জান্নাতের অধিবাসী এবং তারা সেখানে চিরকাল বসবাস করবে। সূরা নিসা আয়াত ৫৭, ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদান। But those who believe and do deeds of righteousness, we shall admit them to Jannah under which rivers flow. কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আমি তাদের জান্নাতে প্রবেশাধিকার দিব যার নিচে ঝর্ণাধারা প্রবাহমান। সূরা আন-নিসা আয়াত ১২৪, ওয়ামাই ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। And whoever does righteous good deeds, male or female, and is a believer, such will enter Jannah. এবং যারাই সৎ কাজ করে, বিশ্বাসী নারী ও পুরুষ, তারাই জান্নাতে প্রবেশ করবে। সূরা আল মায়েদা আয়াত ৯, Allah has promised those who believe and do deeds of righteousness that for them there is forgiveness and a great reward, Jannah. আল্লাহ অঙ্গীকার করছেন যে যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত। সূরা ইউনুস আয়াত ৯, নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের প্রভু তাদের সবিশ্বাসে পথ দেখিয়ে নিয়ে যাবেন প্রবাহমান ঝর্ণাধারা শোভিত আনন্দময় জান্নাতে। সূরা হুদ আয়াত ১১, Except those who show patience and do righteous good deeds, for them there will be forgiveness and a great reward, paradise. কিন্তু যারা ধৈর্য ধারণ করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার।
সূরা হুদ আয়াত 23, Verily those who believe and do righteous good deeds and humble themselves before their Lord, they will be dwellers of Jannah to dwell therein forever. নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং প্রভুর অনুগত, তারাই জান্নাতের চিরস্থায়ী অধিবাসী। সূরা কাহাফ আয়াত 30, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, নিশ্চয়ই আমি সৎকর্মশীলদের পুরস্কার বঞ্চিত হতে দেব না। সূরা কাহাফ আয়াত 107, Verily those who believe and do righteous deeds shall have the Jannatul Firdaus for their entertainment. নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তারা তাদের বিনোদনের জন্য জান্নাতুল ফেরদাউস পাবে। সূরা আল হাজ আয়াত 14, নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, আল্লাহ তাদের জান্নাতে প্রবেশাধিকার দিবেন। সূরা আল হাজ আয়াত 23, নিশ্চয়ই যারা বিশ্বাস করে সৎ কাজ করে, আল্লাহ তাদের প্রবাহমান ঝর্ণাধারা শোভিত জান্নাতে প্রবেশাধিকার দিবেন। সূরা আল হাজ আয়াত 50, So those who believe and do righteous good deeds, for them is forgiveness and rizqun kareem. সুতরাং যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাদের জন্য ক্ষমা ও মহত্তম প্রতিদান। সূরা লোকমান আয়াত 8, নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে আনন্দময় জান্নাত। সূরা সাবা আয়াত 4, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত। সূরা ফাতির আয়াত 7, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত। সূরা ফুসসিলাত আয়াত 8, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে অন্তহীন পুরস্কার বা জান্নাত। সূরা আশ-শুরা আয়াত 22, But those who believe and do righteous deeds will be in the flowering meadows of the garden, which is Jannah. কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে পুষ্পশোভিত বাগান বা জান্নাত। সূরা আজ-জাথিয়া আয়াত 30, অতঃপর যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাদের প্রভু তাদের ক্ষমা করবেন এবং তা হবে পরিষ্কার সাফল্য। সূরা মুহাম্মদ আয়াত 2, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং বিশ্বাস করে যে মুহাম্মাদের উপর নাজিল হয়েছে যে এটাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্য, তিনি তাদের পাপ মোচন করবেন। এ আয়াতে বিশ্বাসের সাথে যোগ করেছেন যে যা মুহাম্মাদের উপর নাজিল হয়েছে এবং এটাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্য। সূরা আত-তাগাবুন আয়াত 9, যারাই আল্লাহকে বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তিনি তাদের পাপ মোচন করবেন এবং জান্নাতে প্রবেশাধিকার দিবেন। সূরা আত-তিন আয়াত 6, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তারা অন্তহীন এক পুরস্কারে পুরস্কৃত হবে। সূরা বাইয়িনাত আয়াত 7, Verily those who believe and do righteous good deeds, they are the best creatures. Their reward with their Lord is Jannah. নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তারা শ্রেষ্ঠ সৃষ্টি। তাদের প্রভুর নিকট তাদের পুরস্কার হচ্ছে জান্নাত।
সুতরাং জান্নাতের অধিপতির অনুমোদিত গাইড অনুযায়ী বেহেশতের পাথেয় হচ্ছে বিশ্বাস এবং ভালো কাজ। কিন্তু যারা বাজারের অন্যান্য অননুমোদিত গাইড পড়ছেন তাদের অনেক কিছুই কমন পড়েনি। পড়ালেখা করলে পরীক্ষায় ফলাফল ভালো হবে, কিন্তু সিলেবাসের বাইরের জিনিস পড়লে তো পরীক্ষায় কিছুই কমন পড়বে না। বিশ্বাস ও সৎ কাজ করলে ইহুদি খ্রিস্টান যে কেউ জান্নাতে যাবে, এমন অবিশ্বাস্য কথাও কোরআন বলছে সূরা বাকারা 62 নং আয়াতে। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইউহজানুন। তাফসীর ইবনে কাসিরে এই আয়াতের অনুবাদে বলা হয়েছে, Verily those who believe and those who are Jewish and the Christians and the Sabians, whoever believes in Allah and the last day and does righteous good deeds, shall have their reward with their Lord. On them shall be no fear, nor shall they grieve. নিশ্চয়ই যারা ইমানদার, ইহুদি, খ্রিস্টান এবং সাবিয়ান বা প্রাচীন সনাতন ধর্মাবলম্বী, যারাই আল্লাহ ও পরকালে বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে। তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ বা দুশ্চিন্তা নেই। আগের কোনো একটি ভিডিওতে এই আয়াতের রেফারেন্স দেয় অনেকেই বেশ আশাহত হয়েছেন যে এই আয়াত কি হুজুররা পড়েনি, কখনো তো এমন অদ্ভুত কথা শুনিনি। ভাই, এই আয়াত তো আমি বানাইনি, এটা জলজ্যান্ত কোরআনের আয়াত। অন্য কোনো ভিডিওতে ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআনের ভাষ্য নিয়ে আরও বিস্তারিত বলবো ইনশাল্লাহ। এবার চলুন জেনে নেই বিশ্বাস এবং ভালো কাজের ফর্দ, যে বিশ্বাস এবং ভালো কাজের বিনিময়ে আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। সূরা বাকারা আয়াত 177, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিনা ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতীমা ওয়াল মাসাকিনা ওয়া ইবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস-সাবিরিনা ফিল বা'সা'i ওয়াদ-দাররা'i ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। Righteousness is not. আল্লাহ শুরুতে বলে দিচ্ছেন যে সৎকর্ম এটা নয় that you turn your faces toward the east or the west, যে তোমরা পূর্ব পশ্চিমে মুখ ফেরাও। অর্থাৎ পূর্ব পশ্চিমে মুখ ফেরানোটা সৎকর্ম নয়। পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর মানে কেবলার দিকে মুখ ফেরানো। আমেরিকা থেকে আমরা পূর্ব দিকে ফিরে নামাজ পড়ি, আবার বাংলাদেশ থেকে কেবলা পশ্চিমে। এর আরেকটি ব্যাখ্যা মসজিদে আকসা থেকে কাবার দিকে কেবলা পরিবর্তনের পরিপ্রেক্ষিতে কথা বলা হয়েছে যে কাবার দিকে মুখ ফেরানো বা আল আকসার দিকে মুখ ফেরানো সৎকর্ম নয়। উভয় ক্ষেত্রে এর অর্থ দাঁড়ায় নামাজ।
নামাজ অনেক কারণেই বৈশিষ্ট্যমণ্ডিত অতি উত্তম ইবাদত বা প্রার্থনা, কিন্তু নামাজকে আল্লাহ সৎকর্ম বা বেহেশতের চাবি বলছেন না। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিনা। But true righteousness is, কিন্তু সত্যিকারের সৎকর্ম হচ্ছে one who believes in Allah, the last day, the angels, the book and the prophets. যে বিশ্বাস করে আল্লাহকে, শেষ বিচার দিনে, ফেরেশতাগণকে, আসমানি কিতাবসমূহকে এবং নবীগণকে। দেখুন, এখানে আল্লাহ লিস্ট দিয়ে দিয়েছেন যে কি কি বিশ্বাস করতে হবে। এগুলো হচ্ছে আমাদের অব্লিগেটরি বিলিফ বা বাধ্যতামূলক বিশ্বাস। এখন দুঃখজনকভাবে অনেকে বিজ্ঞানের দোকান খুলে ধর্মকে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করেন। আল্লাহ কয়টা জিনিস সম্পর্কে ঈমান বা বিশ্বাস করতে বলেছে।